তোমার কি পড়াই মন বসছে না? কি পড়তে ভালো লাগছে না? খুব কুড়েমি লাগছে? পড়তে বসলে কি মনে হচ্ছে যে এখন ভালো লাগছে না, একটু মোবাইলটা ঘেটে নিই, এইরকম করে কি তোমার জীবন নষ্ট করছো? না, বাঁচতে চাও তো তুমি সঠিক চ্যানেলে এসে গেছো। আমি বাগীশ স্যার, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। অসংখ্য ছাত্রছাত্রী যারা বিচলিত হয়েছিল মেন্টর হিসেবে, যারা আমি অনেককে কিন্তু মূল স্রোতে ফিরিয়ে এনেছি। এবং অবশ্যই তোমরা যদি আজকের ভিডিওটি দেখো, যারা আজকে video, games, WhatsApp, Facebook, Instagram, প্রেম ভালোবাসা, যৌন উদ্দীপনা ইত্যাদিতে অনেকেই তোমাদের মধ্যে মেতেছিল, কিন্তু আমার আজকে সঠিক দিশা পেয়ে অনেকেই কিন্তু আমার কাউন্সিলিংয়ের মাধ্যমে তারা মূল স্রোতে এবং টপ র্যাঙ্কে পৌঁছে গেছে। আজকেই তোমাদের দেখাবো মাত্র 10 দিনে তুমি কিভাবে নিজেকে পরিবর্তন করবে এবং তুমি টপ র্যাঙ্কে পৌঁছবে, যে যেখানে আছো তার থেকে অনেক উচ্চ মার্গে পৌঁছে যাবে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সমাধানটা জেনে রাখো, আজকেই জেনে যাবে যে যেখানে আছো, যেখান থেকে আছো না কেন, কিভাবে মাত্র 10 দিনেই তুমি তোমার ট্যাপ একদম টপ র্যাঙ্কে পৌঁছে যাবে। এখনই তোমরা পেন এবং কপি করে নাও, যাতে কিছু শিখতে পারো, নোট ডাউন করো, যাতে তোমার জীবনে যে সময়টা তোমার নষ্ট হয়ে যাচ্ছে সেগুলি প্যারাসাইট বা জীবাণু যা তোমাকে খুঁড়ে খুঁড়ে খাচ্ছে, এই মুক্তির পাঁচটি উপায়। চলো আমি তোমাদের পরপর দেখিয়ে দিই কোন কোন ভাবে কিভাবে তোমরা কিন্তু এই জীবন থেকে মুক্তি পাবে। প্রথমে দেখো তোমাদের যে বিষয় থাকবে সেটা হচ্ছে 1 নম্বর পাগল। 1 নম্বর বিষয় পাগল। এটা কিন্তু এই পাগল শব্দ শুনে মনে হচ্ছে তুমি কি ম্যাড হয়ে ঘুরে বেড়াবে? না না বন্ধু, আমি কিন্তু এটা বলতে চাইনি। পাগল মানে তোমার যে লক্ষ্যটা আছে, লক্ষ্যটাকে গোল দেবে তুমি, ওই লক্ষ্যের জন্য এগিয়ে যাও। বাকি যত কিছু আছে সবকে পরিত্যাগ করে শুধু ওই বিষয়টার জন্য পাগল হয়ে যাও। খেতে, বসতে, শুতে, শয়নে, স্বপ্নে, জাগরণে, প্রতি মুহূর্তে তোমার জন্য একটাই চিন্তা থাকে, সেইটা তোমাকে হতেই হবে, আর সেটার জন্য তোকে পাগল হয়ে যেতে হবে। যে যা খুশি বলুক, শুধু সেইটার লক্ষ্যে, কার কি লক্ষ্য আছে শুধু সেই লক্ষ্যটাই নিয়ে যাও, যাতে 10 দিনের মধ্যেই তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যেতে পারো। এই জন্য তোমাকে একদম পাগল হয়ে যেতে হবে। পাগল মানে হচ্ছে তাদেরই পাগল বলি, পাগল তাদেরই বলি যারা বাইরের জগৎকে সম্পূর্ণ জ্ঞান থাকে না, বাহ্য জ্ঞান শূন্য হয়ে একটা লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারো। তোমাদের যার যা লক্ষ্য আছে সেই লক্ষ্যটির দিকে এগিয়ে অবশ্যই ওই গোল বিন্দুতে পৌঁছে যাও, দেখবে তুমি কিন্তু তোমার লক্ষ্যে পৌঁছে যাবেই। তাই যে পাগল হতে পারবে না তার জীবনে কখনো সাফল্য আসবে না, কোনো দিকে কান থাকবে না, কোনো দিকে মন থাকবে না, শুধু তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও আর ওই দিকে পাগলামি করো, তাহলেই তুমি সাধনায় সিদ্ধি লাভ করবে আর 10 দিনের মধ্যে তুমি টপ র্যাঙ্কে পৌঁছে যাবে। তাই বন্ধু প্রথমে মনে রাখবে তোমাকে পাগল হতেই হবে তোমার নির্দিষ্ট লক্ষ্যের জন্য। যা তুমি স্বপ্ন দেখছো সেই স্বপ্নকে তোমাকে পূরণ করতেই হবে। 2 নম্বর বিষয় দেখো, ডেলি টাস্ক। এই ডেলি টাস্কটা খুব গুরুত্বপূর্ণ। ডেলি ডেলি টাস্ক, দেখো ডেলি টাস্কটা কিন্তু তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ডেলি টাস্ক মানে কি, আমরা যদি অনিয়মিত বোধ করি তাহলে কিন্তু হবে না। যার যা বিষয়টা আছে তার জন্য নিজের মতো করে একটা রুটিন করো এবং প্রত্যেক রুটিনের জন্য যে সময় নির্ধারিত আছে সেটা দেবেই। একটা বিষয় পড়তে গিয়ে যদি অন্য বিষয় পড়তে আসে তাকে তুমি কিন্তু প্রাধান্য দেবে না। যে বিষয়টি যার জন্য করেছো তার জন্য কিন্তু তুমি সাবজেক্ট বলো, ওঠা থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত তোমার জীবনের একটা ডেলি রুটিন করে রাখো। প্রতিদিন রাত্রিতে শোয়ার আগে, পরদিনের ভোর থেকে বা যখনই তুমি ওঠো না কেন সেই মুহূর্তের সময়গুলোকে কোথায় কিভাবে ব্যয় করবে সেইগুলোকে কিন্তু তুমি পরপর লিপিবদ্ধ করো যে আমি কখন কোনটা করব। টাইম বন্ড করতে যেও না, মোটামুটি একটা ঠিক করো যে কোন কোন কাজগুলো আগে গুরুত্বপূর্ণ সেইগুলো কিন্তু প্রথমে রাখো এবং যেগুলো গুরুত্ব কম সেগুলো পরে রেখো। এবং যখনই যে কাজটা সাকসেস হবে তখনই কিন্তু টিক মার্ক দিয়ে রাখো, দেখবে তুমি কিন্তু অবশ্যই সফল হয়ে গেছো। কিন্তু যে বন্ধু যদি তুমি ডেলি টাস্কের রুটিন না করে থাকো তাহলে কিন্তু অগোছালো জীবনযাপন করে অগাধ সমুদ্রে তোমার জীবনটা হারিয়ে যাবে। তাই এই 10 দিনের মধ্যে তুমি অবশ্যই ডেলি টাস্ক রুটিনটা ঠিক করে রাখো আর প্রত্যেকটা বিষয় যখনই করছো তখনই সাকসেস হও। আর রাত্রিবেলায় ধন্যবাদ জানাও যে ডেলি টাস্কের জন্য তুমি কিন্তু অনেকটাই সফল হয়ে গেছো। ডেলি টাস্ক ছাড়া আজ পর্যন্ত কেউ জীবন সফল হতে পারেনি, তুমিও পারবে না। তাই তোমাকে ডেলি টাস্ক রুটিন প্রতিদিন কোন কোন কাজ করছো সেই কাজগুলোকে লিখে রাখো এবং পরপর দাগ দিয়ে যাও। 3 নম্বর দেখো, 3 নম্বর যে বিষয়টা কাজ করছে সেটা নো। নো, এই নো কথাটা মানে বুঝতেই পারছো যে নিজেকে না বলতে শেখা, নিজেকে না বলতে শেখা, নিজেকে না বলতে শেখা, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আজকে আমাদের মন অনেক কিছুকে হ্যাঁ বলতে চায়, না বলতে না পারলে কিচ্ছুটি হবে না। তোমার মন চাইবে আবেগ, তোমার মন চাইবে অলসতা, তোমার মন চাইবে পড়তে না পারা, তোমার মন চাইবে প্রেমের জোয়ারে ভেসে যা, মন চাইবে যৌন উদ্দীপনা, সব কিছুকে না বলো। অনেক কিছু তোমার কাছে বেরিয়ে আসবে। বন্ধু, এই মুহূর্তে তোমাকে না বলতে হবে। যে লক্ষ্যের বাইরে যা যা চিন্তা আসবে সব চিন্তাগুলোকে না বলতে হবে। তুমি ফেসবুকে যদি নেশাগ্রস্ত ছিল, এখন এই কটা দিন না বলে দাও। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, চ্যাটিং যা যা করছিলে সবকে না বলো। বন্ধু বান্ধব, প্রেম, ভালোবাসা, আবেগ, যৌন উদ্দীপনা সবকে না বলো। এগুলো ন্যাচারাল, এগুলো সবার জীবনে আসে, প্রত্যেকটি মানুষের জীবনে আসে। এইগুলো আসা কোনো অপরাধ নয়, আসাটাই স্বাভাবিক। কিন্তু যে এগুলো না বলতে পারে সেটা 1% মানুষ। আর আমি জানি যে আমার এই ভিডিও দেখছো, এই 1%-এর মধ্যে তুমি পড়ে গেছো, কারণ এতটা যখন দেখে ফেলেছো তুমি শেষটাও অবশ্যই সমাধান করতে পারবে বন্ধু। আমি জানি ওই 1%-এর মধ্যে তুমি, আর তোমার জন্য সাকসেস অপেক্ষা করছে। তুমি সব কিছু না বলে দেওয়ার থেকে এই কটা দিন তোমার লক্ষ্যের জন্য আবেগ, প্রেম, ভালোবাসা, যৌন উদ্দীপনা গেম, চ্যাটিং, হোয়াটসঅ্যাপ, যা যা বাইরের বিষয় আছে সব কিছু না বলে একটা লক্ষ্যের দিকে এগিয়ে যাও। বন্ধু রাখবে, বন্ধু কথা বলবে, এই মুহূর্তে অনেক বন্ধু বিচ্ছেদ হবে, কিন্তু তুমি টপ র্যাঙ্কে যখন পৌঁছে যাবে তো সবাই তোমার পায়ের তলায় লুটোপুটি খাবে। অপূর্ব সুন্দর বা সুন্দরীরা তোমার পায়ের তলায় লুটোপুটি খাবে। অধিপতি বড়লোক, যার মর্যাদা সম্পন্ন ব্যক্তি, সবাই তোমার কিন্তু পায়ের তলায় চলে আসবে বন্ধু। তাই বন্ধু, এখন তুমি কিন্তু সবাইকে না বলতে শেখো। এই না বলতে শেখাটা নিজেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আর যেটা সব থেকে একটা বিষয় শেষ মুহূর্ত, সেটা হচ্ছে কি run and track, run and track, ঠিক আছে? আমি রান অ্যান্ড ট্র্যাক কথাটা বুঝতেই পারছো যে রান অ্যান্ড ট্র্যাক এই কথাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রান অ্যান্ড ট্র্যাক মানে বুঝতেই পারছো যে আমরা যারা এই জীবনের ক্ষেত্রে শুধুমাত্র শারীরিক শ্রম করি না, তারা কিন্তু জীবনে সাফল্য পায় না। অনেক মনোবিদ চিকিৎসক বলেই দিয়েছেন, যদি তোমার বুদ্ধি ব্রেনকে শার্প করতে চাও তাহলে কিন্তু তোমাকে ঘাম ঝরাতে হবে বন্ধু। পরীক্ষা এসে গেল, অন্তত পক্ষে 30টা মিনিট টাইম তুমি কিন্তু বের করো, যেখানে তুমি তোমার শরীর থেকে ঘাম ঝরাবে। যত শরীর থেকে ঘাম ঝরাবে তত তোমার স্মৃতিশক্তি, বুদ্ধি খুলে যাবে। আর যে নিজের শরীরকে শ্রম করতে পারে না সে কিন্তু একদম বোকাটে তৈরি হয়ে যায়। তাই যতই সময় থাক না কেন অন্তত আধ ঘন্টা সময় বের করো, সেই সময়টা যে কোনো প্রকারে শরীরে ঘাম ঝরালি হবে, কোনো নিয়ম নেই। অবশ্য নিয়ম মেনে করলে ক্ষতি নেই, এটা খেলা হতে পারে, এক্সারসাইজ হতে পারে, হাঁটা হতে পারে, দৌড়ানো হতে পারে, অর্থাৎ ফিল্ডে কাজ করতে, বাইরে প্রকৃতির জগতে বিচরণ করো মাত্র আধ ঘন্টা, এবং এই বিচরণটা যেন তোমার শরীর থেকে ঘাম ঝরে যায়। দেখবে তোমার ব্রেন এত শার্প হচ্ছে, তোমার এনার্জি এত বেড়ে যাচ্ছে এবং তোমার উদ্দীপনা এত বেড়ে যাচ্ছে যে তুমি অবশ্যই সাফল্য পাবে। সেটাও কিন্তু তোমার গতি প্রয়োজন। যার জীবনে গতি নেই সে কখনো সাফল্য পেতে পারে না। এই হাঁটাটা তোমার কাজের একটা গতি এনে দেবে। তাই এই হাঁটাটা খুব গুরুত্বপূর্ণ। যতই পরীক্ষা আসুক না কেন অন্তত 30টা মিনিট সময় তুমি কিন্তু বাইরের প্রকৃতির জগতে হাঁটো, দৌড়াও, এক্সারসাইজ করো, যে কোনো বাইরে গেম খেলো, মাঠে খেলো, দেখবে তোমার কিন্তু এনার্জি বহুগুণ বেড়ে গেছে। তাই সবশেষে আমি তোমাদের যেটা বলতে চাই যে তোমরা এই চারটা লক্ষ্যে যদি করতে পারো তা দেখবে অসংখ্য মানুষ, ছাত্রছাত্রী, হতাশাগ্রস্ত মানুষ তার জীবনে ডাক্তার, মাস্টার, উকিল, প্রফেসর, নিট, জিট, যা খুশি, যার যেখানে লক্ষ্য আছে সে কিন্তু সেই জায়গাতে সফল হয়ে যাবে। তাই সফলতার এই চারটি মূল সূত্র তোমরা কিন্তু অবশ্যই খাতায় লিখে জীবনে কার্যকরী করো। আর আমাকে বলে দেবে মেন্টর হিসেবে, কাউন্সিলর হিসেবে আমি অনেক ছাত্রছাত্রী দেখেছি তারা সফল হয়েছে, যারা পিছিয়ে ছিল তারাও এগিয়ে গেছে, সবাই এগিয়ে যাবে। তাই তোমরা এই চারটি নিয়মকে ফলো করো। এবং আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি রইলাম। আমাকে অবশ্যই জানিও যে তোমার আজকের ভিডিওটি কেমন লাগলো এবং অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। সবার মঙ্গল চাইলে তোমারও মঙ্গল হবে, তাই আমার মঙ্গল তোমার মঙ্গল সবার মঙ্গল। আর এই কটি কথা বলেই আমি চাইবো যে এখনও যারা আমার চ্যানেলের সদস্য হওনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে এইরকম ভিডিও তোমাদের আরও আরও বেশি করে পৌঁছে যায়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।